প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? বাহ, কি সুন্দর, কি সুন্দর প্রজাপতি! ভাই দেখ কি সুন্দর প্রজাপতি।
হ্যাঁ, প্রজাপতিটা তো খুবই সুন্দর।
আমি ধরবো, আমি প্রজাপতিটা ধরবো।
না না না, ধরিস নি, ওকে ধরলে ও ব্যথা পাবে, ওকে উড়ে যেতে দে, দুষ্টুমি করিস নি।
আচ্ছা ঠিক আছে, ধরবো না।
নে নে, চল এবার বাড়ি চল, ওদিকে মা আবার চিন্তা করছে আমাদের জন্য। চল বাড়ি ফিরে যাই, নাহলে মা আবার রাগ করবে তাড়াতাড়ি না গেলে।
হ্যাঁ চলো যাই।